বড় থাকে, যারা আলু ভালো খায় তারা দুই তিনটে করে আলু নিয়ে যায়।
আজকে চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশনে এক বাচ্চার বিরিয়ানি খেতে। না না, এটা হাবড়ার না, এটা গোবরডাঙ্গার বাচ্চা। মাত্র সতেরো বছর বয়সে নিজের বিজনেস শুরু করেছে, পঞ্চান্ন টাকায় chicken biryani দিচ্ছে। তো চলো ট্রাই করি। হ্যাঁ পুরো শেষ ভাই, হ্যাঁ, পুরো একদম কাচিয়ে কুচিয়ে দিয়ে দিল দু প্লেট।
একদম শেষ।
লাস্টেরটা মানে কোয়ান্টিটি বেশি পাচ্ছে এরা।
এটা হয় দা, কি করবে,
হ্যাঁ সেটাই তো, একদম ধরে দিয়ে দিল।
যদি খেতে পারে তো আমার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, আবার এর সঙ্গে স্যালাডও যাবে।
হ্যাঁ, স্যালাড সবসময় যায়,
হুম,
কারণ বিরিয়ানিতে স্যালাড আর আলু ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ।
হ্যাঁ ঠিক। এখানে দেখতে পাচ্ছ দুই বোন নিচ্ছে, ওরা খাচ্ছে। খাবার কেমন টেস্ট? হ্যাঁ ঠিক আছে, খাও তাহলে। আর এখানে ভাই লেখা আছে পঞ্চান্ন টাকায় বিরিয়ানি। এটা কি বিরিয়ানি না chicken biryani?
এটা chicken biryani, chicken biryani.
পঞ্চান্ন টাকায় chicken biryani দিচ্ছ তাই তো? কই দেখাও দেখি বিরিয়ানি একটুখানি।
এই শেষের মুখে প্রায় বিরিয়ানি প্রায় শেষ।
প্রায় শেষের মুখে। হ্যাঁ বাহ।
এই যে চিকেনের সাইজ আছে, এর থেকেও বড় বড় থাকে, বাট লাস্টে যেহেতু সবাই ভালোটা নিয়ে গেছে।
হ্যাঁ, এ কত গ্রামের এক একটা আছে চিকেন?
আর
প্রায় ষাট সত্তর গ্রামের উপর আছে তাই তো?
ষাট সত্তর প্লাস আছে। এরকম আলু আছে, এর থেকেও বড় থাকে, যারা আলু ভালো খায় তারা দুই তিনটে করে আলু নিয়ে যায়।
আলু কি দু তিনটে করে কি এক্সট্রা কোনো টাকা নাও?
না না না, যেটা ঝুরঝুরে রাইস হবে।
যা টাকা সেটাই, একদম ঝুড়ো ঝুড়ো রাইস তাই তো? লং গ্রেন রাইস তো ইউজ করছো।
হ্যাঁ,
আর বলছি দোকান খোলার টাইমিং কখন আছে?
দোকান খোলার টাইমটা বলতে গেলে একটার পরে আমি সাড়ে বারোটার সময় আসি, দোকানটা খুলতে খুলতে একটা বেজে যায়। এক একটার থেকে অ্যাভেলেবেল আমি নিয়ে আসি একসঙ্গে।
খাবার অ্যাভেলেবেল কটা থেকে হবে? এক একটা থেকে অ্যাভেলেবেল, আর রাত দশটা পর্যন্ত সবসময় পাওয়া যাবে,
হ্যাঁ, আর একটা থেকে রাত দশটা অবধি সবসময় পাওয়া যায়, বাট কোনো কোনো দিন একটু বেশি তাড়াতাড়ি সেল হয়ে গেলে বাজারটা যদি ভালো হয় তাহলে তাহলে চলে যায়।
তখন তাড়াতাড়ি করেই চলে যাও।
আমি কারণ প্রত্যেক দিন, কোনো দিনে বন্ধ নেই।
আর বলছি দোকান প্রত্যেক দিন খোলা? এটা বিরিয়ানিটা কি নিজেই করো?
না কথা মিথ্যা কথা বলে লাভ নেই তো, আমি বানাই না, মা বানায়, মা বানিয়ে দেয়, আমি এখানে সেল করি।
তোমার মা বানায় বিরিয়ানিটা? বাহ। আর এটা পঞ্চান্ন টাকা করে নিচ্ছ?
পঞ্চান্ন টাকা প্লেট।
বাহ। আর এখানে কি আছে?
এটা হচ্ছে স্পেশাল chicken ghugni, প্রত্যেক বাইটে চিকেন থাকবে।
chicken ghugni কত করে নিচ্ছ? বাহ, দেখতে পাচ্ছ একবারে কুচি কুচি চিকেনের চাংস পুরো ভর্তি। এটাও কি মা করে?
এটাও মা করে।
আর এটা জায়গাটা কোথায় একটু বলে দাও।
এটা হচ্ছে গোবরডাঙ্গা তিন নাম্বার প্ল্যাটফর্ম। যে কাউকে বলবে অনলাইন বিরিয়ানি কোথায় পাওয়া যায়, বা দু বাচ্চার বিরিয়ানি বা বাচ্চার বিরিয়ানি, গোবরডাঙ্গা বাচ্চার বিরিয়ানি, যা বলবে সবাই বলে দিতে পারবে কোথায় পাওয়া যায়
তাই করে তোমরা চিনে নাও, এটা হলো গোবরডাঙ্গা স্টেশন। বনগাঁ থেকে বারাসাত যেতে গোবরডাঙ্গা পড়ে। আর এদিকে দেখতে পাচ্ছ বারাসাত দিকে যাওয়ার আগেই এই যে ফার্স্ট একটাই সেট আছে, বাচ্চার বিরিয়ানি বললেও চিনিয়ে দেবে, অনলাইন বিরিয়ানি বললেও চিনিয়ে দেবে। দোকানের নাম হচ্ছে অনলাইন বিরিয়ানি তাই তো?
অনলাইন বিরিয়ানি।
পেয়ে গেছি মাত্র পঞ্চান্ন টাকায় chicken biryani, বেশ ভালোই কোয়ান্টিটি দিয়েছে। তো চলো টেস্ট করেও দেখবো আর কি কি দিয়েছে। চলো দেখে। রাইসগুলো দেখতে পাচ্ছ এরকম কোয়ান্টিটি আছে, আর এর সঙ্গে দেখতে পাচ্ছ স্যালাডও আছে, আর আলু দিয়েছে। বললো তো ভাই বললো যে কেউ যদি আলু অতিরিক্ত চায় তাহলে তাকেও দেওয়া হবে, তাই তো ভাই? অতিরিক্ত আলু চাইলে কি টাকা নাও?
একদম একদম।
কোনো কোনো এক্সট্রা টাকা নাও, যা দাম সেটাই।
না না না,
আলুটা দেখতে পাচ্ছ হালকার উপর জাস্ট ধরেছি, আঙুল ভিতরে ঢুকে যাচ্ছে, এতটা ওয়েল কুক হয়েছে। আর এর মধ্যে দেখতে পাচ্ছ চিকেনও পেয়েছি একটা, চিকেনটা একদম বেশ হোয়াইট হোয়াইট লাগছে, বেশ দম দিয়ে তৈরি করেছে দেখে যা মনে হচ্ছে। তো রাইসগুলো এরকম বেশ ঝুড়ো ঝুড়োই আছে। তো চলো রাইসগুলো শুধু টেস্ট করে দেখি আগে। আর রাইসগুলো অনেকটাই ভেঙে গেছে, আমি লাস্টের দিকে এসেছি, নাড়ানাড়ি করতে করতে প্রায় চালগুলোও ভেঙে গেছে। রাইসটা তো বেশ ভালোই লাগছে। আর স্ট্রিট বিরিয়ানি যেরকম হয় সেরকম একদমই ড্রাই না, হালকার উপর ড্রাই আছে, তো খেতে বেশ দারুণ লাগছে। একদম লাইট বিরিয়ানি যারা পছন্দ করো তাদের জন্য এটা আদর্শ হবে, সেরকম রিচ না। আলুটা দারুণ কুক হয়েছে, একটু দেখি প্রেস করে, হালকার উপর জাস্ট একটা প্রেস করলাম, মানে দেখতে পাচ্ছ মোমের মতন পুরো
আরো দেখবে দা।
এই ভাই, আমার মাংসটা কিন্তু আজকে ভালো হবে।
গলে গেল, দারুণ হয়েছে আলুটা বেশ। তো চলো একটু টেস্ট করে দেখি।
ঠিক আছে, নেক্সট দিন।
আচ্ছা ঠিক আছে, প্রথম প্রথম আসবে একটু।
নেক্সট, হ্যাঁ, নেক্সট দিন।
এবারে মিষ্টি মিষ্টি আলু, আলুটা তো বেশ ভালোই লাগছে, সিদ্ধ হয়েছে ওয়েল। মশলাপাতি না ঢুকলেও রাইস দিয়ে খেতেও মনে হয় ভালো লাগবে, কিন্তু দারুণ সিদ্ধ হয়েছে। রাইস দিয়ে একটু টেস্ট করে দেখি আলুটা, আলু দিয়ে দারুণ লাগছে, আর সেরকম ড্রাই না, অল্প অল্প জুসি জুসি আছে।
ও পাতাল
যদি মশলা রাইসটা নাও তাহলে পুরোটাই জুসি পাবা রাইসটা। আর এরপর দেখতে পাচ্ছ চিকেন, এরকম একটা সাইজের চিকেন পাবা, দেখি কেমন কুক হয়েছে। এই দেখতে পাচ্ছ চিকেনটা এরকম, ধরলাম হালকার উপর একটু এফোর্ট দিতে হলো আর ভেঙে চলে আসলো হাতের মধ্যে। চিকেনটা একটু দেখি টেস্ট করে, চিকেনটা দারুণ হয়েছে, আর উপরে মশলা লেগে আছে তো বেশ ভালোই লাগছে চিকেনটা খেতে। আর এর সঙ্গে হলো স্যালাড, কিছু মিলিয়ে একটু টেস্ট করি। এখানে আলুর সঙ্গে রাইস আর এর সঙ্গে চিকেন, বেশ কমপ্লিট বাইট খেলাম একটা। ভাই তুমি যে বললা কথা মতো কেউ যদি পরে অতিরিক্ত আলু চায় তাহলে কি দিবা?
যদি আমার কাছে থাকে অবশ্যই দেবো।
অবশ্যই দিবা, ঠিক আছে, আছে তার মানে তো পেয়ে গেলাম। দেখতে পাচ্ছ গাবদা সাইজের একটা বড় আলু দিয়ে দিয়েছে বাটখার মতন। তো খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। আসছি ভাই।
হ্যাঁ ঠিক আছে, আবার এসে দা।
হ্যাঁ অবশ্যই। তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বেশ ভালোই লাগলো। একদম লাইট বিরিয়ানি আসলে তোমরা ট্রাই করতে পারো গোবরডাঙ্গা স্টেশনে। তো ব্লগটা এখানে করলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.